ও মামা সিদ্দিক, আজকে আবার এই গোসা,
আরে আল্লাহ, আজকে আবার এই চিংড়ি মাছ আনছি।
আজকে আবার খাওয়াইবেন নাকি?
হ্যাঁ।
চিংড়ি মাছ মনে হয় সস্তা নাকি? ও আজকে দি লগে দি ডুবাই ভাই আছে। হ্যাঁ, এই গোসা গোসা, এই ভর্তা খাইবে নাকি? ভর্তা খাইবে, তরকারিতে খাইবে, কি দিয়ে খাইবে মামা?
সব দিয়ে খাইবে।
হ্যাঁ,
যত পদের তরকারি খাইবে, ডাল দিয়ে, ভর্তা দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে, কচু দিয়ে, কচুর শাক দিয়ে।
হ্যাঁ, সস্তা মনে হয়। কেজি কত?
কেজি মাত্র 60 টাকা। লাগলে চালু চলো আসেন।
ও, এই যে
দাদা কিনলে দাদি খুশি, কাকু কিনলে কাকি খুশি, ভাইয়ে কিনলে ভাইয়ে ভাবি খুশি।
এই যে দেখেন সকাল আবার
হ্যাঁ কেডা? এ কেডা তুই? আনবে সিলেও খা পাইছো কি মগের মুলুক দেশটা রে?
ও আমার
আয়
মামা সকাল সকাল আবার আমনের কি হইলে?
হ্যাঁ
ওই যে
বললাম না, সিদ্দিক আর দুবাই এদিকে করলে নাটক এক কাহিনী, আমনে করতে আছেন আর এক।
কইলি বেন্ডে গেলে?
কি কইছি?
হ্যাঁ কইছি কি তুই মনে নাই?
কি কইছি?
কি কইছি তুই? তুই দেহ না কি কইছি?
কইছি কইছি কি কইছি না
কি কি কইছি তোর মনে নাই? তুই মনে কর দি ভালো করি।
না, এই সকাল 6টার সময় যদি এই মানুষজন এই রাস্তাঘাটে মানুষজন খাড়া করাই যদি এই পাগলামি সাগলামি করো, হ্যাঁ এই
না
মনে নাই তোর?
মানানসে।
মনে নাই?
না
হ্যাঁ
হ্যাঁ দেখ দিতে এটা কি গেরান আসে না, এটা কিসের গেরান আসে দেখ।
সর দূর যাই হালা, সর দূর যাই হালা, সর।
মামা
ইসবগুলের ভুসি লিয়ে আইছে, মাছের ভুসি, মানুষের
কি লই আইছে?
এইটা কি ইসুপগুলের ভুসি?
ইসবগুলের কত ইসবগুলের ভুসি, ও ভুসা ভুসা ভুসা।
এইটা ইসুপগুলের ভুসি, ভুসি আর চিংড়ি মাছ। তুই ভুসি ভুসি পাইছো কই? হ্যাঁ কেজি কয়টা তুই জানো?
হ্যাঁ
কয়টা কয়টা এই দাঁড়
কয়টা কেজি কদি? হ্যাঁ এর কেজি 60 টাকা।
এই দেন, এই বিনোদন টিমের যে আছে আজকে সকাল সকাল সব এক জায়গায়।
হ্যাঁ হ্যাঁ
আইসে
এদিকে বলে ভুষা লই আইছে, মামায় কইতেছে ভুষা,
আয়
আচ্ছা
আর সিদ্দিক ভাই হে কইতেছে যে ঘোষা। আর কের কথা সঠিক আপনারা অবশ্যই একটু কমেন্ট করে জানাইবেন।
এটার ভূষণ না, এটার কয় অরিজিনাল চিংড়ি মাছ। এটার ভূষণ না, নামই চিংড়ি মাছ, তো ভূষো কইবে কা?
হ্যাঁ ও যাই হোক, তো সকাল সকাল এই দেখেন আমরা আইয়ে পড়লাম আলহামদুলিল্লাহ বিনোদন টিমের সকলকে লইয়া।
হ্যাঁ এটার ভূষো কইবে কা?
এই যে জুয়েল ভাই আছে, সিদ্দিক ভাই আছে, লগে আমার মামা হেও গন্তব্যস্থানে চলে যাইবে। মামা আপনি যাইবেন নাকি?
কোথায় যাম?
আপনি মানে এই যে জাহাজটা যে কিনলেন ইঞ্জিন ছাড়া, এত আগেই দেখাইছেন, এইটা লই এখন গন্তব্যটা কোথায় আপনার কম দিয়ে একটু?
সবাই সকালে ঘুম দিয়ে উঠতে জেনে যায়।
হ্যাঁ ও যাই হোক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
এই যে দেখেন সবাই কর্মস্থলে ব্যস্ত। আসলে সৎপথে ইনকাম করলে অনেক শান্তি আছে, তৃপ্তি আছে। আপনি সৎপথে ইনকাম করে যদি ডাল ভাতও খান আলহামদুলিল্লাহ অনেক শান্তি।
টাকার কিন্তু টাকা কোনো গুনতে 1 2 3 4 5 মাশাআল্লাহ চালান উঠেই গেছে, চালান উঠেই গেছে।
এই যে দেন আজকে আবার গোসা মাছ লইছে সিদ্দিক ভাই, ঠিক আছে? তো ওই গোসা মাছ হ্যাঁ বেচার আগেই চালানো ঠিক আছে।
আসার আগে চালান উঠে গেছে।
দেখছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
খালি
শুক্রিয়া থাকলে আসলে কি নয়, বেচার আগেই বলে চালান উঠে গেছে।
100।
যাই হোক সকলে আমাদের জন্য দোয়া করবেন। আমিও আমার কর্মস্থলের জন্য বের হয়েছি আলহামদুলিল্লাহ। তো এই যে দেখেন সাথেই বের হওয়ার সাথে সাথেই এগোর সাথে দেখা, এই যে মামাই তার গন্তব্যস্থানে চলবে এখন গুছানোর জন্য প্রস্তুত।
তবে মামা, কি গোনেন নাকি?
930।
দেবেন মানে কিছু দেবেন নাকি?
আরে দিমু মানে।
জুয়েল ভাইয়ের কি কোনো কথা আছে? আপনাদের কোনো কথা?
কোনো কথা নাই।
আজ দিছি জমি।
ঠান্ডায় জমিয়ে গেছেন নাকি?
হ্যাঁ, আজ আনছি হস্তায়, দিমু হস্তায়।
আনছেনও হস্তায়, দেবেনও হস্তায়। কি দেবেন হস্তায়?
মাছ, মাছ।
মাছ, ও, আমি বলছি আবার অন্য কিছু দেবেন নি?
আসসালামু আলাইকুম।
আবার নতুন করে সালাম দিতে ওই মামা।
ঘটনা হয়েছে কি বুঝছেন? এই যে ভুসা।
হ্যাঁ।
এই তুই উল্টো পাল্টা কথা কবি না, সর।
কি?
তুই উল্টো কথা কও, এটা কি ভুসা?
কি, কি, এই কি?
এটা কি ভুসা?
কি এইয়া?
এটা চিংড়ি মাছ।
চিংড়ি মাছ।
হ্যাঁ, এটা চিংড়ি মাছ।
ও, এইটা কি, এইটা কি, এইটা কি?
হ্যাঁ, ওইটা কি মাছ?
এটা ইচা মাছ।
এইটা ইচা মাছ।
এইটা ইচা মাছ।
এই সাদাটা?
সাদাটার চিংড়ি মাছ।
গলদা।
এইটা চিংড়ি, এটা চিংড়ি, এইটা আবার ওই ইচা মাছ।
এটা ইচা মাছ না, এটা গলদা মাছ। তুই মাছ, তুই সর, এই সর, সর।
মামা, একই, আমরা
মাছ তো নিমু, মুই নিমু।
তোমরা তোদের মাছ না, তোদের বেচুম না তোমার।
কয়টা কেজি? তুই কয়টা কি বুঝলেন, কর।
1 কেজি বেচুম না, তুই যা।
তোর পছন্দ হয় না।
না, তোর যা রাখবে না।
বালতি আছে তোর দ্বারা।
এই যে দেন, এই সকাল সকাল দেখছেন অবস্থা।
কয়টা কেজি, কয়টা ক?
বেচ না তো তোর।
দে, দাম দাম ধরিয়া 50 গ্রাম মাইপা দে।
আগে টাকা দে, আবার আর রাখবো না। হ্যাঁ, দিমু, দে টাকা।
মুরগিরে খাম।
শুনছেন, গোসা মাছ কিনে মুরগিরে খাইবে। এই যে দেন।
তুই যা আনতে।
দেখছেন, আলহামদুলিল্লাহ, রস রসিকতা থাকা সকল মানুষের প্রতি আসলে দরকার। তো আমরা আলহামদুলিল্লাহ সকাল সকাল কর্মস্থলে বাইরে গেছি। তো ভিডিওটা আর বেশি বড় করবো না। তো আমরা সবাই এক জায়গায় আজকে আলহামদুলিল্লাহ, তো সকলেই দোয়া করবেন, আমরা যেন সৎভাবে ইনশাল্লাহ থাকতে পারি। তো আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।